নমস্কার বন্ধুরা, আপনাদের জানাতে চলেছি এক আশ্চর্য ঘটনাবলী। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়তম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণকে বলা হচ্ছে গত দেড়শো বছরের মধ্যে সবচেয়ে বড় এবং বিরল চন্দ্রগ্রহণ। জ্যোতিষবিজ্ঞানীরা জানাচ্ছেন, এই মহাজাগতিক দৃশ্য ভারত এবং বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশ থেকেই খালি চোখে একদম স্পষ্টভাবে দেখা যাবে। কিন্তু প্রশ্ন হলো, গ্রহণের শুরু ও শেষের সঠিক সময় কখন? মধ্যকাল কতক্ষণ স্থায়ী হবে? কখন থেকে শুরু হবে সূতককাল? গর্ভবতী মহিলা ও শিশুদের উপর এর কি প্রভাব পড়বে? আর এই গ্রহণের সময় আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, সব কিছুরই উত্তর আজকের ভিডিওতেই এক এক করে বিস্তারিতভাবে জানিয়ে দেব। সেই সঙ্গে জানিয়ে দেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আলাদা আলাদা সঠিক সময়সূচি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার জেলার নাম কমেন্টে লিখে জানান। ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওটি দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি এবং সমস্ত নিয়মকানুন। প্রথমে আমরা জানব যে চন্দ্রগ্রহণ কেন ঘটে। আমরা সবাই জানি পৃথিবী সূর্যের চারিপাশে ঘোরে আর চাঁদ ঘোরে পৃথিবীর চারিপাশে, কিন্তু কখনো কখনো এই তিনটি সূর্য, পৃথিবী আর চাঁদ একই সরলরেখায় চলে আসে। যখন পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে এসে সূর্যের আলোকে চাঁদে পৌঁছতে দেয় না, তখন চন্দ্রগ্রহণ ঘটে। সূতককাল। শাস্ত্র মতে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, আর সূর্যগ্রহণের ক্ষেত্রে ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। এই সময়ে সব ধরনের শুভ কাজ, পূজা পাঠ, বিয়ে বা নতুন কাজের শুরু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। জ্যোতিষবিদদের মতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য অত্যন্ত সংবেদনশীল সময়। এই সময় ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি ব্যবহার করবেন না। কোনো কিছু কাটাকাটি থেকে এড়িয়ে চলুন। অযথা ঝগড়া বা মনোমালিন্য থেকে দূরে থাকুন। গ্রহণ চলাকালীন সময়ে খাবার খাবেন না। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নিজের ইষ্ট দেবতার জপ করুন এবং গ্রহণের পর অর্থাৎ গ্রহণ শেষে গরিব দুস্থ মানুষকে কিছু দান করুন, পশু পাখিদের খাওয়ান আর অবশ্যই স্নান করে মন প্রাণ পবিত্র রাখুন। এতে শুধু এই গ্রহণের অশুভ প্রভাব থেকেই মুক্তি পাবেন না, জীবনে নতুন সাফল্য ও ইতিবাচক শক্তি লাভ করবেন। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলা একুশে ভাদ্র রবিবার রাত্রি নয়টা সাতান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল তিন ঘন্টা ছাব্বিশ মিনিট। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা এগারো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তিপ্পান্ন মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক তিন ছয় আট। বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে, যেমন পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, চব্বিশ পরগনা, মালদহ, দার্জিলিং, জলপাইগুড়ি, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, রাজশাহী, বিবাড়িয়া, কক্সবাজার, টেকনাফ সহ সেই সঙ্গে সৌদি আরব, ওমান, দুবাই, চীন, জাপান এই সমস্ত জায়গা থেকে পুরোপুরিভাবে দৃশ্যমান হবে।